আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো মা আব্বুর দোয়ার কারণবশত আছি ভালো, তবে একটু ডিপ্রেশনে আছি, কারণ শারমিন আর আমার কাছে নাই। শারমিন তার তাদের বাসায়। মনে হয় না শারমিন আর ফিরে আসবে আমার বাড়িতে। তার জন্যে আমার কিছুদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম, সুসাইড ভিডিও। মা আব্বুর ভালোবাসা, মা আব্বুর দোয়া, মা আব্বুর টেনশন করাতে বেঁচে গেছি। কেন টেনশন করাতে বেঁচে গেছি? সেদিন বেশি একটা সময় মনে করেন যে আপনারা ভিডিওটা দেখতে পারেন নাই। আমি ছাড়ার ঠিক চল্লিশ নাকি এক ঘন্টার মতন মনে হয় ভিডিও চলছে। তো ওটা কারেতে ডিলিট করছে আমি জানি না, কারণ আমার ফোনের লকটা কি ছিল ওটা আমার ভাগিনা জানতো, আমার ওয়াইফ জানতো। তো মনে হয় যে আমার হয়তোবা আমার ভাগিনারে দিয়া করছে,
আমার নাতি দিয়া করছে,
ওই ভিডিওটা ডিলিট করছে। তারপর আমি শুনতে চাই নাই। আচ্ছা, ওদিনকার রাত্রে কিভাবে আমি বেঁচে গেলাম এটা আমি আমার আব্বু আম্মুর থেকে শুনতে চাই, আপনাদেরকে একটু শুনাতে চাই। কারণ আপনারা অনেকজনই অনেক ধরনের কমেন্টগুলো করছেন, সেটা আমার ভাগিনায় বললো যে আমি বেঁচে আছি না মরে গেছি, তো সবখান থেকে আপনারা জানতে চাইতেছেন। তো আছি আলহামদুলিল্লাহ। উপর আল্লাহ আমার মৃত্যু এভাবে লেখে নাই, যদি লিখে রাখতো তাহলে অবশ্যই দড়িতে আমি মানে যেটাই আমি করছিলাম সেটাই হয়ে গেত। তারপরও ঘুমের ওষুধ খাইছিলাম, তারপর সব কিছু ট্রিটমেন্ট কারণবশত সুস্থ আছি। আব্বু আম্মুর দোয়া, জীবনে কোনোদিন ভালো কাজ করছি বিদায় বেঁচে আছি,
আমি পানি খাওয়াইছিলাম, এই জন্য সবচেয়ে।
বেঁচে আছি। তো ওদিনকার রাত্রে ঘুমের ওষুধগুলো মানে কয় পিস খাইছিলাম সেটা একটু বলি। প্রায় তিরিশটার মতন খেয়েছিলাম, তিরিশটার মতন ওই ওষুধগুলো খেয়েছিলাম। এক একটা পাতা ছিল পনেরোটা করে, তো দুই পাতা ছিল, ছোট পাতা মানে ছোটগুলো। তো খুব পাওয়ারফুল ওষুধগুলো ছিল। মেডিসিনের নামটা ছিল ডিক্সপ্রিন, আর একটা ছিল ইলেকট্রল। তো দুইটা মিলায়া মিক্স করে খাওয়া পড়ছিল যে একটা পর্যায়ে আসবে, আসার পর আমি হলো সব কিছু কাজ কাম শেষ করে সুসাইড করে ফেলব, ওরকম একটা কিছু টার্গেট ছিল।
তা এখন শুনতে চাই আমার আব্বু আম্মুর থেকে যে তারা সময় মতন কিভাবে ঢুকলো। আর আব্বু আম্মুর কাছে যাওয়ার আগে আমি একটু ক্লিয়ার করে দেই। আপনারা বলবেন তুমি যদি সুসাইড করো, বাসা তো কেউ ছিল না, তাহলে তোমার আব্বু আম্মু কিভাবে ঢুকলো? আচ্ছা, আমি হলো ভিতর থেকে লক করি নাই। গেটে সব বাড়িতে একটা করে গেটে লক থাকে। আপনারা দেখছেন আমার ভিডিওগুলো যে আমি বাড়ির থেকে মানে বাসার থেকে বাইর হওয়ার আগে দুইটা করে তালা দিই। তো মেইন তালার তো আর দেওয়া যাবে না, লক তালা যেটা টিপ তালা বলে, ওইটা তো আর দেওয়া সম্ভব না।
সিটকেটও দেওয়া ছিল।
তো ভিতর থেকে সিটকারি ছিল না, আমি শুধু গেটের লকটা করছিলাম। তো আমার আব্বুর আমার মার কাছে ওটার চাবি ছিল, মানে আমার বাসায় আসার জন্য।
আমার কাছে চাবি আছে, একটু দেখাই দিই।
তো ওই যে দেখেন,
চাবি না আপনার কাছে?
এই যে চাবি,
এই যে চাবি।
একটা আমার কাছে, একটা আমার ছেলের বউর কাছে, একটা আমার ছেলের কাছে, তিনজনের কাছে তিনটা রাখছি। কারণ যদি প্রয়োজন পড়ে এই কারণে আমার কাছে একটা দিছে যে একটা তোমার কাছে রাখো, একটা স্বামীর কাছে দাও, একটা আমার কাছে রাখো।
এটা তালার চাবি, এটা লকের চাবি। আমরা তো সাথে সাথে দেখার পরেই সাথে সাথে আমরা দৌড়ে আইছি।
তখন আমরা বিয়ে বেতে না আসছি, আইসে আমরা আমাদের ঘরেই ছিলাম, আমরা এদিকে আসি নাই কেন।
কিভাবে আইছি আল্লাহ পাক ভালো জানে। আমাদের ছেলের আল্লাহ পাক আল্লাহ পাক বাঁচিয়ে নিছে।
আচ্ছা, ওইটা ওইটা আমরা মানে কি হয়েছিল, কই থেকে কিভাবে শুরু হলো আর কিভাবে শেষ হলো, এটা আমাদের ভিডিওগুলো দেখবেন, অনেক কথা আছে আপনাদের কাছে আমার ব্যাপারে, শারমিনের ব্যাপারে অনেক ধরনের কথা আছে, যেটা শারমিনের ভালোবাসা যারা আছেন, যারা শারমিনকে ভালোবাসেন, যারা বলেন যে শারমিন অনেক ভালো একটা মেয়ে, তাদেরকেও বললাম যে আমাদের ভিডিওগুলো দেখে সব ধরনেরই খবর আপনারা অবশ্যই পাবেন, কই থেকে কি হলো আর কেন বা আমি সুসাইড করতে গেলাম, যাওয়ার আগে কেনই বা আমি আপনাদেরকে ইনফরমেশন দিয়ে গেলাম, মানে একটা টার্গেট ছিল। যাই হোক, ওই ভিডিওটা ডিলিট করে দিছে। যদি ভিডিওটা ডিলিট থাকতো তাহলে ওই ভিডিওতে অনেক ধরনের কথাও ছিল। তো শারমিন হলো আমার কাছে নাই, তার বাপ ভাই দিবে না, যদি নাও দেয় তারপরে আমি বলে আসছি তোমার জন্য সারা জীবন আমার ঘরের দরজা খোলা আছে।
মা
যদি আমার লগে সম্পর্ক কইরা দোগা ডাইল ভাত খাইয়া সংসার করার যদি ইচ্ছা থাকে
সেটা না, সেটা হেরা বলবো যে কি কারণে শারমিন গেল গা,
বলো,
সেটাও আপনারা বলবেন যে কি কারণে শারমিন গেল গা, কি কারণে
সেটা না হয় অন্য কোনো সময় শুনবেন না।
অন্য ভিডিওতে শুনলেন আপনারা, তাও সব শোনামু।
কিন্তু আমি এতটুকু বললাম যে শারমিনের জন্য সারা জীবন গেট খোলা আছে, শারমিন যখন মন চাবে চলে আসবে, তাতে কোনো সমস্যা নাই।
হ্যাঁ, আমি সে শারমিনটা তো আমরা মেয়ের না ইয়ে না,
এটাতে কোনো আমাদের কোনো সমস্যা নেই, আপত্তিও নাই। শারমিনের জন্য আমাদের দরজা সবসময় খোলা আছে। তো আর শারমিনের ব্যাপারে কি আলাপ আলোচনা করব সেটা অবশ্যই সময় কারণবশত আপনারা জানতে পারবেন, সময় হোক। যদি দেখি পরিস্থিতি যে হ্যাঁ এখন বলার একটা সময় আছে, তবে ফুল হিস্টোরি আমি আপনাদের কাছে তুলে ধরব। তো এখন আমি আমার আব্বু আম্মুর কাছে চলে যাই, ওদিনকার রাত্রে কি কি হয়েছে, মানে আমার বাসায় কি কি হয়েছে।
আসসালামু আলাইকুম। যখন দেখলাম ভিডিওতে তখন সাথে সাথে চলে আসলাম। কিভাবে যাচ্ছি একমাত্র আল্লাহ পাক ভালো জানে। আমার ছেলের জীবনটা বাঁচাইব এই জন্যে আমরা আসতে পারছি। তো চাবি নিয়ে এসেছিলাম।
মানে আব্বু বলল যে ছেলের ভিডিও ছাড়ার পর পরে দেখে সাথে সাথে দৌড়ায় আসছে। এইদিকে আমি একটু ব্রেক মানে কথা বলতে চাই। কথা হলো যে ওদিন তো বাসায় একলা আমি ছিলাম, তো আমি হলো ভিডিওটা তো আমার নিজের এডিট করতে হয়েছে, নিজের সবকিছু করতে হয়েছে, তারপর যে আমি ভিডিওটা ছাড়ছি। তো অতটুক টাইমের ভিতরে আমার আব্বু আম্মু ভিডিওটা যখন পাবলিশড হয়েছে সাথে সাথে আরো কিছু কাজ থাকে, শুধু পাবলিশ হয়ে গেলে শেষ হয়ে গেল না, আরো কিছু কাজ থাকে। প্রপারলি ভিডিওটা পাবলিক হইলো কিনা, না কপিরাইট খাইলো, না কিছু হইলো, তো সবকিছুর যখন শেষ পর্যায়ে আসে কেবলই আমি হলো টুল নিয়ে দাঁড়াবো, টুল নিয়ে দাঁড়াবো আর ওইভাবে গেট খোলার শব্দ পাইলাম যে কেউ হয়তো বা ঢুকতেছে। তো আর আমিও ওই সময়ের ভিতরে মনে করেন যে গলায় নিছি, আমি যে কাপড়টা মানে ওড়নাটা, শারমিনের ওড়নাটা ছিল ওইটা আমি গলায় নিছি, আর ওই মুহূর্তে আমার আব্বু আম্মু বাসার ভিতরে ঢুকে পড়ছে।
আল্লাহ পাকের হুকুম, আমরা আসবো, আমার ছেলের বাঁচাইতে পারবো। তা আল্লাহ বাঁচিয়ে দিছে আপনাদের দোয়ায়, ময় মুরব্বীদের দোয়ায়। আপনারা দোয়া করবেন আমার ছেলের জন্য, যেন এরকম আর না হয়। বুঝাইবেন, কমেন্ট করে জানাইবেন যে কিভাবে আমরা আসলাম। শুধু হয়তো গেট লাগাইতে পারে নাই, শুধু লক করছে, ওই লকের মাধ্যমে আমরা আসতে পারছি।
আমার তো পরিকল্পনা ছিল যে আমি যেহেতু গলায় দড়ি দেব নিজ ইচ্ছায়, নিজ ইচ্ছা বলতে মানুষ যখন ডিপ্রেশনে পড়ে যায় তখন আমার বডিটা বার করতে হলে দেখা যায় যে গেটগুলো ভাঙতে হবে।
তেমনি সেন্সার
ফ্ল্যাট বাড়ি ঘরের তো পরের বাড়িতে ভাড়া থাকে যেহেতু, পরের গেটগুলো ভাঙা তো লাভ নাই। তো আমি ওই পজিশন করে গেটটা শুধু একটা লকই করছিলাম। তো সেই কারণবশত আমার আব্বুর কাছে চাবি ছিল বিদায় তারা ঢুকতে পারছিল। আর যদি আব্বুর কাছে চাবি না থাকতো তাহলে এত রাত্রে ম্যানেজারে ডাকাইতো, মাস্টার চাবি দিয়ে গেট খুলে তারপর প্রবেশ করতে হইতো।
তা আমি যাওয়ার আগে আপনাদের কাছে একটা মেসেজ দিয়ে যেতে চাইছিলাম।
আল্লাহ,
তো আল্লাহ রহমত করছে, ওই মুহূর্তে আমার আব্বু আম্মুরে পাঠাইছে। যদি আমার আব্বু আম্মুরে যদি না পাঠাইতো তাহলে হয়তো বা এই কয়দিনে, ওদিনকার তো সোমবার রাত ছিল, তো এই কয়দিনে আপনারা জানাজা জানাজা দিয়ে আমার মাটি দেওয়া হয়ে গেত। তো আরেকটা বিষয়, সেদিনকার রাত্রে আমার বাগিনারে আমার কাছে দিয়ে আমার আব্বু আম্মু শারমিনদের বাসায় গেল রাত তিনটা।
তিনটা বাজে গেছি।
ওদিকে যাওয়ার পর কি হয়েছিল আম্মু?
ওদিকে গেছি, যাই দিই বউ শুয়ে রয়েছে আর বিয়ে নেরা বারিন্দার ইয়ের মধ্যে ডাইনিং রুমের মধ্যে পান খাইতেছে, গেট গুট সবই খোলা। এর আগে বউরে অনেকক্ষণ ফোন দিছি, বউ ফোন ধরে না, বউ ধরে না, বিয়ে ধরে না, কেউই ধরে না।
কেউ ধরে না।
পরে গেছি, যাই দিই বউ হয়ে রয়েছে আর বিয়ে নেরা পান খাইতেছে বউয়ে বউয়ে। তারপরে আমি জিজ্ঞাসা করলাম যে ফোন দিতেছে ফোন ধরেন না কেন, ফোন ধরে কি করবো? এরপরে এসে আমার বাপে আবার কইতাছে যে এরম এরম ছেলে তো এগুলো এগুলো কইরা ফেলাইছে। তা আমরা তো আমাকে বাসায় আসিলাম, ওই বাসা আল্লাহ যা বাঁচাইছে, আল্লাহ বউটা গুলো করুক গা, আমার কি, বিয়ে ন কয় বউ কয়। তে আমি তাই আমি কইলাম যে যা ওনার হইছে, আমার ছেলে তো তোমার এমন কোনো কিছু কয় নাই, চুপ থাক।
আমরা তো ডিলেট করে ফেলাইছি আমার নাতিরে দিয়া। পুত্রা আবার কয় আমরা ই করে রাখছি।
আমার ছেলে কয়, আমার ছেলে তো এমন কোনো কিছু কয় নাই যে তুমি রাগ করে তুমি এখন। আমার ছেলে নাইলে একটু কইছে যে কিনারে আমার অর্ডার ছাড়া তুমি তোমাকে বাড়ি যেতে পারবে না। তো আমার বউ কইছে যে আমি কি ওর কিনা বললাম না যে আমি কি ওর অবজেকশন হই না যে আমি যাম না।
আচ্ছা, সেদিনকে ঘটনা হয়েছে ছোট্ট করে আমি একটু বলি। সেদিনকে কি ঘটনাটা বলি।
আমার স্বামী অ্যাক্সিডেন্ট করছিল,
আমার আব্বু অ্যাক্সিডেন্ট করছে, আমার আম্মু আমাকে ফোন দিল। তা আমাকে ফোন দেওয়ার পরে আমি শারমিনকে ফোন দিয়ে বললাম যে তোমার কি হয়েছে? শারমিন, আমি যাব ব্যাংকে টাকা উঠাইতে, আর শারমিন যাবে শারমিনদের বাসায়, কোনো একটা ইমার্জেন্সি কাজ ছিল।
ভাত খাইতে গেছিল।
তা শারমিনকে নামায় দেওয়ার আগে শারমিনকে জিজ্ঞাসা করলাম কতক্ষণ লাগবে। শারমিন বলল যে তোমার কাজ শেষ করা পর্যন্ত কি আমি আছি। তো আমি আমার বাইক নিয়ে কাজ করতে চলে গেলাম। সেদিনকা ক্লাস প্লেট বকর চকর অনেক কিছু কাজ করছে, সেটা আমার ওই ফোনে ছিল। তো কাজ শেষ করে আমি বাসায় আসলাম, মানে আমি রাস্তায় ছিলাম, শারমিনকে ফোন দিলাম, শারমিন তোমার হয়েছে? আব্বু এমন এমন অ্যাক্সিডেন্ট করছে, রিক্সার থেকে আরেক রিক্সা বাড়ি দিয়ে পড়ে গেছে গা। তো আব্বুর হইলো আঁটুতে ছিলা টিলা গেছে, এই যে হাত দেখেন এই জায়গা ছিলা গেছে, তারপর এই যে আডু, এই যে আডু।
হ্যাঁ, আর
তো আমার আব্বু এই ব্যথা পাও নিয়ে, এই ব্যথা পাও নিয়ে মনে করেন যে
তিনবার চারবার করে
তিনবার হইব, তিনবার হইব না,
হ্যাঁ তিনবার হইব।
হ্যাঁ,
একবার তো লিয়েই গেল, এর লগে লগে তো মনে করেন গেছি, ফিরে আবার মনে করেন রাত্রে দশটা দিকে গিয়ে আইসি বাড়িতে, ফিরে আবার রাইতে তিনটা বাজে পরে আইনি গেছি, দুইবার গেছি।
দুইবার, দুইবার, আচ্ছা দুইবার গেছে ওদের বাসায়। তো কেমন আমার আব্বু আমার মা রাত তিনটা বাজে ওদের বাসায় গেল, যে রাজে ঘুমের ওষুধ খাইছে আর গলার দড়ি দিছে, আমরা সময় মতন যায়া ওরে থামাইছি কিংবা ওরে <clears throat> বাঁচাইছি, আর ভাগিনারে ওর কাছে থুয়েছি, এরকম কিছুই থাকতো।
আমার ছেলেরা বুঝায় গেলাম,
তো শারমিন হইল আমার আব্বু আম্মুরে বলতেছে, আপনার পোলায় ঘুমের ওষুধ খাইছে তাতে আমার কি, আপনার পোলায় গলায় দড়ি দিতে হইব তাহলে আমার কি, তাহলে ও আমার কিসের ওয়াইফ?
আমি জানো না।
আপনারাই বলেন, ও আমার কিসের ওয়াইফ? হাজবেন্ড একটা দুর্ঘটনা ঘটাইতে যাচ্ছে, হাজবেন্ডের পাশে থাকে নাইকা, তাহলে এটা কি বলবেন আপনারা? এটা আপনাদের কাছে ছেড়ে দিলাম, আপনারা কমেন্ট করেন।
মরে গেলে দেখতেই তো এতটুকুই তো, আবার না হইতো না হইতো
না, আমার মনে হয় না তাও আইতো, আমার মনে হয় না তাও আইতো। আর আপনারা তো খালি বলেন যে শারমিনের টাকা রাজ তুই খাস বিদে শারমিনটা তুলু তুলু করস, কখনোই না।
আসতো। হ্যাঁ,
আমি শারমিনের টাকা কখনোই খাই না, ঠিক আছে?
তাহলে রাজের কাজ করে সেই টাকা কি করে যদি শারমিনের টাকাই খায়?
মাস শেষ হইলে ষাট থেকে সত্তর হাজার টাকা আমার সংসারের পিছনে খরচ। এই টাকাটা কে দেয়? আমার বাপ দেয় না আমার ভাইরা দেয়?
আপনারা তো শারমিনের কাছে বলতে পারেন, জিজ্ঞাসা করতে পারেন যে রাজের সংসারে এমনি কি তুমি দুই চার করো?
শারমিনকে দেয় না? শারমিনকে জিজ্ঞেস করবে কেন? কোনো জিজ্ঞেস করার দরকার নেই। আমার চিনা হয়ে গেছে গা সেদিনকাই রাত্রে। যে মেয়ে হাজবেন্ডের দুঃখ ভরা কাহিনী শোনার পরও সাথে সাথে আসতে পারে নাই, আমার বাপ মা শারমিনের হাতে পায়ে ধরা বাকি ছিল।
শোয়াতে টাইনা উঠাইছি, উঠাই আসেন চলো,
আমার বা আমি আমি তো যাই নাই, আমার বাপ মা তো গেছে। আমার বাপ মা বললো যে শারমিনের পা পর্যন্ত ধরা বাকি ছিল সেদিনকার রাত্রে নিয়ে আসার জন্য।
টাইনা হওয়াতে উঠাইছি ডাইরেক্ট মনে করে না জানি,
আমার বাপ মা অগো বাপ মার থেকে হাজার গুণ ভালো, সরল সোজা, কোনো পেঁচকোচ পছন্দ করে না। আমার বাপ মা, আপনারা তো জানতে চান যে এই বাসায় কেন থাকে না। আমার বাপ মা থাকে না একটা রিজন কারণে।
আমরা চাই ওদের সুখে সুখ যেন হয়।
আজকে আমার মায় ছয়তলা বাইসা বায়া আইসা মনে করেন যে অনেক কাজ করে দিয়া যায় শারমিনরে, বিছানার চাদর ধুইয়া যায়, ওর পরার কাপড় ধুইয়া যায়, ঠিক আছে, তারপর রান্না বান্না করার জন্য কাইটা কুইটা দিয়া যায়।
সেটা তো দেখি ভিডিওতে।
কোন শাশুড়ি করবে আপনারাই কন, কোন শাশুড়ি করব নিজের বাসার থেকে আইসা বোরে এগুলা করে দিতে?
কালকে তো দুনিয়াটা করলাম,
ভিডিওতেই তো দেখলাম সবাই।
এটা তো আপনাদের উপরে আমি ছাড়লাম। এখন আমি আপনাদের কাছে একটাই অনুরোধ নিতে আসি যে আপনাদের দোয়া ভালোবাসা আপনারা আমাদের পছন্দ করেন।
এতটুকু কইরো বউর কাছে মন পাইলাম না।
আমার এই ছোট্ট একটা সংসার, আমি জানি এই ছোট্ট একটা সংসার নিয়ে অনেকটা দূর এগিয়ে যেতে পারি, এতটুকু এই ছোট ভাইটার দিকে একটু তাকাইয়ে হইলেও আমাকে একটু সাপোর্ট করেন।
আপনারা সবাই দেখবেন, সবাই আমার ছেলের সাপোর্ট করেন, আপনাদের সাপোর্টের জন্য
এতটুক এই মা বাপটাকে নিয়ে অনেক দূর জানি যেতে পারি, আর সবার ভালোবাসা জানি টাকা দিয়ে কিনে নিতে পারি। এত পরিমাণ টাকা লাগবে যে একটা মেয়ের ভালোবাসা টাকার ঘ্রাণে জানি আমি কিনতে পারি।
আমার ছেলেরা দোয়া করবেন।
আরো অনেক অনেক হিস্টোরি আছে, সময় হোক সব কিছু আপনাদেরকে বলবো, কই থেকে কিভাবে শুরু হয়েছে আর কিভাবে যা শেষ হয়েছে। আমার মা বাপ গতকাল সন্ধ্যাবেলা গেছে, দুপুর গেছে, বিকালে গেছে,
তাহলে সারাটা দিনেই
ওদের বাসায় গেছে, কুত্তার মতন ব্যবহার করছে ওর ভাইরা, ওরা সবাই, আর মায় ফুবু সবাই কুত্তার মতন আমাদের সাথে ব্যবহার করছে, আমার মা বাপের সাথে।
পরেরা গেলেও এরকম করতো না মনে হয়, যেভাবে আমরা করছে আমগো।
আমরা কি আমরা এটি পরে এটি পরে এটি অনেক আছে, অনেক হিস্টোরি আছে, একটা একটা করে বলবো আপনাদের কাছে।
আমারে কয় কুত্তার বাচ্চা, খানকির বাচ্চা।
আমি আসবো আপনাদের কাছে সিরিজ নিয়ে যে কি হয়েছিল আর কেরা কারা ছিল যে আমাদের সাথে কুত্তার মতন ব্যবহারগুলো করছে।
ওর মা গেড়ির দূরে খেতে দিছে,
আমার মারে, আমার বাপেরে আর আমারে বাসার থেকে ঘেড়ে ধাক্কা দিয়ে বার করছে।
ওর মায়।
বুঝতে পারছেন ওরা কোন ধরনের ফ্যামিলি, কোন ধরনের ফ্যামিলি। আসলে ওই যে একটা কথা আছে না, যে যদি একটা মানুষের চিনতে হয় তবে পাঁচ হাজার টাকা দাও, তাহলে মানুষটাকে চিনতে পারবা। আর যদি কোনো ফ্যামিলির সম্বন্ধে জানতে হয় তাহলে ফ্যামিলির ভিতরে ঢুকতে হবে, তাইলে জানতে পারবেন যে ফ্যামিলিটা কিরকম, আদৌ কি ভালো না খারাপ। আচ্ছা, ইউটিউবে আসার একটা রিজন আছে। সবাই বলে যে আমি শারমিনকে বিয়ে করছি ইউটিউবের জন্য, এটার একটা রিজন আছে। এই রিজনটা আমি অবশ্যই খোলাসা করব, সব ধরনের ব্যাপার এবার খোলাসা করব। থাকেন আমার সাথে, আমাকে ফুল সাপোর্ট করেন, কিভাবে কি করলে ভালো হয় আমাকে পরামর্শ দেন, আমি সব ধরনের খবরাখবর সব কিছুই আমি আপনাদেরকে দিব। তো আলহামদুলিল্লাহ মা বাপের দোয়ায়, মা বাপের কারণে আজকে বেঁচে আছি। ভাই বৌদির বিশ্বাস নাই, আজকে টাকা আছে বউ আছে, টাকা নাই বউ নাই, ভালোবাসাও নাই। জানলার ফাঁক দিয়ে বাইরে জায়গা ভাই, ভালোবাসা জানলার ফাঁক দিয়ে বাইরে জায়গা শুনছিলাম, আজকে বিশ্বাস করলাম।
আমরা শুনছিলাম যে ভালোবাসা নাকি বেড়ার ফাঁক দিয়ে বেড়ে জায়গা। যাই হোক, আমিও একটা স্টোরি করতে চাইছিলাম, লালা মজনু করছে না, রহিন রূপবান করছে না, মমতাজ শাহজাহান করছে না, তা আমিও চাইছিলাম যে এস আর ড্রিম লাইফ একটা স্টোরি দেয়া গেল। কার জন্য? শারমিনের জন্য। সাথেই থাকবেন, ভিডিওটা দেখেন। আশা করি ভিডিওটা না টেনে যদি দেখেন তাহলে সব ধরনের কথা আপনারা বুঝতে পারবেন। তবে আমার সাথে থাকেন, অনেক ধরনের হিস্টোরি জানতে পারবেন। আস্তে আস্তে সব দিব, শুধু অপেক্ষা করি যে সব কিছু সমাধান হয় কিনা। যদি দেখি সমাধান না হয় তাহলে অবশ্যই সব কিছু জানতে পারবেন। তো সকালে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার পাশে থাকেন। আমার মা বাপের, যদি আমার মা বাপকে ভালোবেসে থাকেন, আমার মা বাপের কে একটু হলেও সাপোর্ট কইরেন।
আর আমার ছেলের জন্য দোয়া করেন, আল্লাহ তারে সাহস দেয় বল।
জানি জানি আমরা আমার মা বাপটারে ওই সুখটা আমি দিতে পারি যে সুখটা আমার মা বাপ পারে নাই, কখনোই পারে নাই। ভালো একটা স্থানে আমি আমার মা বাপটারে নিয়ে যেতে চাই। ফুল সাপোর্ট করবেন। আপনাদের ভালোবাসা যদি থাকে, আমি আমার বাপ মাকে, আমার একটু শখ আছে, আমার একটু শখ আছে আমার বাপটারে আর আমার মাটারে একটু উমরা করাইতে।
সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন, ও যেন আর পাগলামি না করে।
হজ যদি তৌফিক হয় অবশ্যই হজ করাবো, আর যদি তৌফিক না হয় জাস্ট এতটুকু বলবো যে উমরাটা যদি করাইতে পারি। এটা আমার আব্বুর, আমি যখন ছোট ছিলাম, কত সাত পাঁচ ছয় সাত এরকম হবে বয়স আমার, তখন আমার আব্বু আমাকে বলতো যে বাবা তুমি এত বড় হও, তুমি এত টাকা কামাই করবা, তোমার বাপ মারে শুধু একটা জিনিসই কইরা দিবা, ওমরা হজটা করায় দিও, আর যদি পারো তাহলে হজ করায় দিও। এটা আমার বড় ভাইয়েরও ছিল একটা শখ, আমারও ছিল, কিন্তু আর্থিক অবস্থার কারণে আমরা ওই পর্যন্ত নিয়ে যেতে পারি নাই। গত এক বছর দুই বছর আগে আমি মালয়েশিয়ার একটা কান্ট্রিতে যেয়ে অনেকগুলো টাকা দালালের কাছে দিয়ে আমি ধরা খেয়ে গেছি। ওই টাকাগুলো আমার সব স্বপ্নর একটাই ছিল, সব কিছু শেষ করে থুইছি। তবে এখন বর্তমানে যে অবস্থায় আছি, একটু ডিপ্রেশনে আছি। আপনাদের সাপোর্ট লাগবে, আপনাদের ভালোবাসা লাগবে, আমাকে উৎসাহ করুন, আমার পাশে থাকুন, তাইলে আপনাদের আর আমার কিচ্ছু লাগবে না, শুধু আপনারা আমার পাশে থাকবেন, আমাকে ভালোবাসবেন। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিয়েন, আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য একটু অপেক্ষা করুন।
মানে কই থেকে কি হয়েছিল, কেনই বা শারমিন আমার বাসা থেকে গেল, এগুলো সব কিছুই থাকবে। আমার হাতের ফোনটাও কোথায় গেল আর আমার বাইকটাও বা কোথায় গেল, এগুলো সব কিছুই ডিটেল বাই ডিটেল বলবো। তো সাথেই থাকেন। আল্লাহ হাফেজ আজকের মতো।
আল্লাহ হাফেজ।
আল্লাহ।